সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে যুদ্ধে না জড়াতে মধ্যপ্রাচ্যের দুদেশের হাতে পায়ে ধরছে যুক্তরাষ্ট্র। আরেকটি যুদ্ধের সামনে দাঁড়িয়ে মধ্যপ্রাচ্য। সম্ভাব্য এই যুদ্ধ ঠেকাতে না পারলে পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বলে উঠবে। তাই যুদ্ধ থামাতে তড়িঘড়ি মাঠে নেমে পড়েছে যুক্তরাষ্ট্র। এবারে জানাবো পতন ঘটতে পারে সরকারের, মোদির জোটের লোকজন যোগাযোগ শুরু করেছেন রাহুল গান্ধীর সঙ্গে। জানাবো চীনকে ন্যাটো প্রধানের হুঁশিয়ারি। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেওয়ার অবস্থা না বদলালে চীনকে পরিণতি ভোগ করতে হবে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ চীনকে এমনই সতর্কবার্তা দিয়েছেন। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে হাজার হাজার ইসরায়েলের বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করছেন দেশটির হাজার হাজার মানুষ। গাজার যুদ্ধ এবং ফিলিস্তিনিদের সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছে আটক জিম্মিদের মুক্তি নিয়ে আলোচনায় ব্যর্থতার কারণে গতকাল সোমবার তারাই বিক্ষোভ করেছেন। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের হাইফা শহরে নজরদারির দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের হাইফা শহরে নজরদারির দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। মঙ্গলবার 9 মিনিট 31 সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছে গোষ্ঠীটি। তাদের দাবি, ভিডিওতে দেখানো হাইফা সমুদ্র বন্দর এবং বিমানবন্দরে ইসরায়েলি সেনাদের অবস্থানের চিত্রগুলো নজরদারি ড্রোন থেকে সংগ্রহ করা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। যুদ্ধে না জড়াতে মধ্যপ্রাচ্যের দুদেশের হাতে পায়ে ধরছে যুক্তরাষ্ট্র। আরেকটি যুদ্ধের সামনে দাঁড়িয়ে মধ্যপ্রাচ্য। সম্ভাব্য এই যুদ্ধ ঠেকাতে না পারলে পুরো মধ্যপ্রাচ্যে জ্বলবে আগুন। তাই যুদ্ধ থামাতে তাড়াতাড়ি মাঠে নেমে পড়েছে যুক্তরাষ্ট্র। নিজের পরম মিত্র ইসরায়েলকে থামাতে যার পরনায় চেষ্টা করে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু লেবাননে হামলার সব প্রস্তুতি নিয়ে রেখেছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে ইসরায়েলে নিজেদের শীর্ষ একজন উপদেষ্টা পাঠিয়েছেন বাইডেন। একটু এদিক ওদিক হলেই লেবাননে হামলা করে বসবে ইসরায়েল। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে লেবাননের দিক থেকে প্রতিরোধের মুখে পড়েছে নেতানিয়াহু সরকার। তাই লেবাননে হামলার সব প্রস্তুতি নিয়ে রেখেছে তেল আবিব। কিন্তু লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চায় না যুক্তরাষ্ট্র। এজন্য ইসরায়েলি সরকারকে বোঝানোর সব রকম চেষ্টা তদবির করে যাচ্ছেন বাইডেন। কিন্তু যুদ্ধে যেতে অনেকটাই অনড় নেতানিয়াহু সরকার। পরিস্থিতি এতটাই গুরুতর যে এবার নিজেদের একজন শীর্ষ উপদেষ্টাকে ইসরায়েলে পাঠিয়েছেন বাইডেন। সোমবার বাইডেনের এই বিশেষ দূত অ্যামোস হোসস্টেইন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের সঙ্গে বৈঠক করেছেন।
ইসরায়েল লেবাননের মধ্যে শত্রুতার ব্লু লাইন যেন অতিক্রম না হয় সে চেষ্টাই চালাবেন হোসস্টেইন। তার ইসরায়েল সফরের আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা একথা জানিয়েছেন। নেতানিয়াহুর সঙ্গে এই বৈঠকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানেগবি, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মন্ত্রী Ron Dermer, chief of staff Tzachi Braverman, military secretary Roman Gofman এবং রাজনৈতিক উপদেষ্টা ওফির ফালক উপস্থিত ছিলেন। হোসস্টেইনের সঙ্গে ছিলেন মার্কিন উপরাষ্ট্রদূত স্টেফানি হ্যালেট। তবে ওই বৈঠকে কি আলোচনা হয়েছে তার বিস্তারিত জানায়নি ইসরায়েল সরকার। তবে গ্যালান্টের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠক করেছেন হোসস্টেইন। ইসরায়েলের সফর শেষে লেবাননে উড়ে যান বাইডেনের এই বিশেষ দূত। তিনি লেবাননের সশস্ত্র গোষ্ঠী ও ইসরায়েলের মধ্যে জরুরি ভিত্তিতে উত্তেজনা প্রমোশনের আহ্বান জানিয়েছেন। বৈরুত সফরে গিয়ে হোসস্টেইন বলেন, ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘাত দীর্ঘ সময় ধরে চলছে। সবার স্বার্থই এই ইস্যু খুব দ্রুত এবং কূটনৈতিকভাবে সমাধান করা জরুরি বলে মন্তব্য করেছেন হোসস্টেইন। ওয়াশিংটন এ অঞ্চলে একটি বড় যুদ্ধ এড়াতে চায় বলে জানান এ কর্মকর্তা। কয়েক সপ্তাহ আগে ইরান থেকে প্রথমবার সরাসরি ইসরায়েলে হামলা চালানো হয়েছিল। সিরিয়ায় ইরানের কয়েকজন শীর্ষ কর্মকর্তা ইসরায়েলের হামলায় নিহত হওয়ার পর ইরান এমন পাল্টা পদক্ষেপ নিয়েছিল। কিন্তু লেবাননের সঙ্গে যদি ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে ময়দানে নামতে পারে ইরানও। এমনটা হলে আরও কয়েকটি দেশ যুদ্ধে জড়িয়ে পড়বে, ফলে পুরো মধ্যপ্রাচ্য হয়ে উঠবে জ্বলন্ত আগ্নেয়গিরি। পতন ঘটতে পারে সরকারের, মোদির জোটের লোকজন যোগাযোগ করছেন রাহুল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের লোকজন বিরোধী দল কংগ্রেসের সাথে যোগাযোগ রাখছেন বলে মন্তব্য করেছেন দলটির নেতা রাহুল গান্ধী। মঙ্গলবার ব্রিটেনের প্রভাবশালী দৈনিক the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে কংগ্রেসের এই নেতা বলেছেন, এমনকি একটি ছোটখাটো ঝামেলাও অস্থিতিশীল করে তুলতে পারে জাতীয় গণতান্ত্রিক জোটকে, যে জোট আঞ্চলিক দলগুলোর উপর নির্ভর করে সরকার গঠন করেছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার শিবিরে ব্যাপক অসন্তোষ রয়েছে দাবি করে রাহুল গান্ধী বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরকার টিকিয়ে রাখার জন্য লড়াই করতে হবে। সাক্ষাৎকারে রাহুল গান্ধী বলেছেন, এনডিএ শিবিরে থাকা অনেক লোকজনই কংগ্রেসের সাথে যোগাযোগ রাখছেন, ফলে সামান্য এদিক ওদিক হলেই মোদী সরকারের পতন ঘটতে পারে। গত 4 জুন ভারতের 443টি আসনের লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। এতে নরেন্দ্র মোদীর রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। দেশটির সরকার গঠনের জন্য 272টি আসনের সংখ্যাগরিষ্ঠতা আয়োজন হলেও বিজেপি এককভাবে 240 আসন পায়। পরে সরকার গঠনের জন্য এনডিএ জোটের শরিকদের 53 আসনের উপর নির্ভর করতে হয় বিজেপিকে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট 293 আসনে জয় পেয়েছে। নির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া 233 আসন পায়। এর মধ্যে কংগ্রেস এককভাবে পেয়েছে 99টি আসন। রাহুল গান্ধী বলেছেন, গত লোকসভা নির্বাচনের ফলে দেশের রাজনৈতিক গতি প্রবাহের খাতি বদলে দিয়েছে। ভারতীয় রাজনৈতিক ব্যবস্থায় সবার জন্য সুযোগ সামনে চলে এসেছে। উল্লেখযোগ্য পট পরিবর্তন হয়েছে। যে সংখ্যার উপর সরকার দাঁড়িয়ে আছে তা অত্যন্ত ভঙ্গুর, ফলে সামান্য এদিক ওদিক হলেই সরকারের পতন ঘটবে। সাক্ষাৎকারে কংগ্রেসের এই নেতা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে বিজেপি এবং সরকারের অন্দরে তুমুল অসন্তোষ তৈরি হয়েছে। তাদের মধ্যে অনেকেই কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে দাবি করেছে রাহুল গান্ধী। তিনি বলেন, একজন ঘুরে গেলেই সরকার পড়ে যাবে।
রাহুল বলেন, এবারের ভোটে বিজেপির বিভাজনের নীতির বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে। মানুষের মাঝে ঘৃণা ছড়িয়ে ক্রোধের জন্ম দিয়ে রাজনৈতিক ফয়দা হাসিল করা যায়। বিজেপির এমন ধারণা নস্যাৎ করে দিয়েছে দেশের মানুষ। যে দল 10 বছর অযোধ্যা নিয়ে কথা বলে কাটিয়ে দিল, সেই অযোধ্যা থেকেই তারা মুছে গেছে। চীনকে ন্যাটো প্রধানের হুঁশিয়ারি। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেওয়া বন্ধ না হলে চীনকে পরিণতি ভোগ করতে হবে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ চীনকে এমনটাই সতর্কবার্তা দিয়েছেন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটা বলেছেন। ন্যাটো প্রধান উল্লেখ করেন যে চীন দুই দিকে সুবিধা নিচ্ছে। তিনি বলেন, একদিকে রাশিয়ার যুদ্ধকে সমর্থন দিচ্ছে, অন্যদিকে ইউরোপের মিত্রদের সাথেও সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে চীন। এটা দীর্ঘ সময় কাজে আসবে না বলেন তিনি। ওয়াশিংটনে এক সফর চলাকালে তার সাথে কথা হয় বিবিসির। দীর্ঘ সাক্ষাৎকারে পারমাণবিক অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যয় নিয়েও কথা বলেন ন্যাটো প্রধান। অন্যদিকে একদিন আগেই সুইজারল্যান্ডের একটি শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, যেখানে কিয়েভকে সমর্থন দিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে রাষ্ট্রটি। কিন্তু রাশিয়ার সম্মেলনটিকে সময়ের অপচয় হিসেবে আখ্যা দিয়ে বলেছে, ইউক্রেন আত্মসমর্পণ করলেই কেবল তারা শান্তি আলোচনায় সম্মত হবেন। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার এমন অনমনীয় অবস্থানের মধ্যেই ন্যাটো মহাসচিবের এমন মন্তব্য এলো। রাশিয়ার প্রতি চীনের সমর্থনের ব্যাপারে ন্যাটো দেশগুলো কি করতে পারে এমন প্রশ্নে স্টলটেনবার্গ বলেছেন, নিষেধাজ্ঞার সম্ভাব্যতা নিয়ে একটি আলোচনা চলমান আছে। তিনি বলেছেন, চীন অনেক প্রযুক্তি সরবরাহ করছে, এর মধ্যে মাইক্রো ইলেকট্রনিক্সের মতো প্রযুক্তিও আছে, যা দিয়ে রাশিয়া ইউক্রেনে হামলার জন্য ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এছাড়া ন্যাটো প্রধান বলেছেন, চীন যদি তাদের এই আচরণ না পাল্টায়, আমাদের কিছু অর্থনৈতিক পদক্ষেপ বিবেচনা করতে হবে। নেতানিয়াহুর বিরুদ্ধে হাজার হাজার ইসরায়েলের বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করেছে দেশটির হাজার হাজার মানুষ। গাজা যুদ্ধ এবং ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছে আটক জিম্মি মুক্তি নিয়ে আলোচনার ব্যর্থতার কারণে গতকাল সোমবার তারাই বিক্ষোভ করেছেন। খবরে বলা হয়েছে, হামাসের বিরুদ্ধে ইসরায়েল যেভাবে যুদ্ধ পরিচালনা করছে তার বিরুদ্ধে বিক্ষোভকারীরা রাস্তায় নেমেছেন। হাজার হাজার ইসরায়েলি সপ্তাহান্তে তেল আবিবে বিক্ষোভ করে আসছে, কিন্তু এবার তারা ইসরায়েলি পার্লামেন্ট এবং নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনের জন্য জেরুজালেমে যায়। সেখানে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়েছে। বিক্ষোভকারীরা ড্রাম, ভেপু এবং প্লাকার্ড নিয়ে রাস্তায় নামেন এবং নতুন করে নির্বাচন দেওয়ার দাবি জানান। বৃদ্ধ তরুণদের অংশগ্রহণে বিক্ষোভ থেকে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়, যেন গাজা থেকে জিম্মিদের মুক্ত করে আনা যায়। জেরুজালেমে কেউ কেউ বলেছেন, গাজা যুদ্ধ শেষ করার সময় এসেছে। একজন বিক্ষোভকারী অবসরপ্রাপ্ত সিভিল ইঞ্জিনিয়ার মোশো সেন্ড্রোভিস বলেছেন, নেতানিয়াহুর প্রতিটি কাজে ইসরায়েলকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। 7 অক্টোবরের ঘটনার জন্য তিনি দায়ী। এদিকে ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, সহিংসতার সাথে জড়িত 9 জনকে আটক করা হয়েছে, কারণ সংঘর্ষ চলাকালে 9 পুলিশ সদস্য আহত হয়েছেন।
ইসরায়েলের হাইফা শহরে নজরদারির দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের হাইফা শহরে নজরদারি দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। মঙ্গলবার 9 মিনিট 31 সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছে গোষ্ঠীটি। তাদের দাবি, ওই ভিডিওতে দেখানো হাইফা শহরের সমুদ্র বিমানবন্দরে ইসরায়েলি সেনাদের অবস্থানের চিত্রগুলো নজরদারি ড্রোন থেকে সংগ্রহ করা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। লেবানন সীমান্ত থেকে 27 কিলোমিটার দূরে অবস্থিত হাইফা। নভেম্বরে হিজবুল্লাহ হাইফাতে নজরদারি ড্রোন পাঠাচ্ছে বলে জানিয়েছে গোষ্ঠীটির প্রধান সাইয়েদ আহসান নাসরুল্লাহ। গত 8 মাসে ইসরায়েলে নজরদারি ড্রোন পাঠিয়েছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি। একই সঙ্গে দেশটিতে ড্রোন হামলাও চালিয়েছে তারা। গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েল লেবানন সীমান্তে ইসরায়েলি সেনাদের সঙ্গে নিয়মিত গুলি বিনিময় করছে হিজবুল্লাহ। লেবাননের দক্ষিণ সীমান্ত বরাবর চলমান এই সংঘর্ষে আলোচনার মাধ্যমে শেষ করতে কাজ করছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স।